প্রিয় প্রশিক্ষণার্থী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটি আমরা করতে চাচ্ছি সেটি হলো যে টিগ এবং মিগ ওয়েল্ডিং মেশিনকে মেইন বিদ্যুতের সাথে কিভাবে সংযোগ দেওয়া যায়। তবে সেটি দেওয়ার আগে আমার এই চ্যানেলে আরও একটি ভিডিও আছে, এর নিচে যে ছবিটি দেখছেন এই ছবির একটি ভিডিও, এটি দেখে মেন লাইন সম্পর্কে আপনি ক্লিয়ার ধারণা নিয়ে তবেই আপনি ওয়েল্ডিং মেশিনে বিদ্যুৎ সংযোগ দিবেন, তা না হলে আপনার ভুলের কারণে মেশিনের ক্ষতি হতে পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই ভিডিওর লিঙ্কটি আমি আজকের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখানে ক্লিক করে ভিডিওটি দেখে এসে তারপরে আজকের ভিডিওটি দেখে আপনি ক্লিয়ার ধারণা নিয়ে আপনি মেশিনকে বিদ্যুতের সাথে সংযোগ দিতে পারেন। ধন্যবাদ। তো চলুন দেখে আসি কিভাবে আমরা টিগ এবং মিগ ওয়েল্ডিং মেশিনকে বিদ্যুতের সাথে সংযোগ করতে পারি।
আচ্ছা, সবাই সবাই একটু মনোযোগ দেন। আমরা থিওরি ক্লাসে একটা মিগ ওয়েল্ডিং মেশিন কিভাবে সেট করতে হয় সোর্সের সাথে সেটা ডায়াগ্রাম সহকারে বুঝেছি, ঠিক না? তার সাথে একটা টিগ মেশিন, আমরা টিগ একটা মিগ দুটাই নিয়েছি। আমি বলেছিলাম যে মেশিনের পিছনে একটা মানে নির্দেশনা দেওয়া আছে, সেটা দেখে আমরা আসলে সাপ্লাইটা দিব, ঠিক না? তো এটা হলো মিগ মেশিন। মিগ মেশিনের এইখানে একটা নির্দেশনা কি দেখা যাচ্ছে? এই যে এইখানে আমরা দেখতেছি 3 লেখা আছে, হ্যাঁ। আর এই সংকেতটা অর্থাৎ হচ্ছে পাওয়ার বা ফেজ, মানে তিনটা পাওয়ার যাবে। এখানে লেখা আছে কত? 380, ঠিক আছে।
80 volt.
তাহলে আমাকে 3 ফেজ দিতে হবে। ওই যে চিত্রে যেটা আমরা বুঝলাম, তাই না?
Yes sir.
সেই অনুযায়ী কিন্তু, হ্যাঁ, 380 এখানেও লেখা আছে কোথায়? এই যে 3 phase AC 380 volt input, ঠিক আছে।
AC 380 volt input.
তাহলে 3 ফেজ দিতে গেলে আমাদের কি কি লাগে? ক্যামেরাটা একটু দূরে নাও আবার। 3 ফেজ দিতে গেলে আমার ফেজ 1, ফেজ 2, ফেজ 3, তিনটা ফেজ, কোনো নিউট্রালের দরকার নেই, ঠিক আছে।
ফেজ 3 না, আর্থিং।
একটা হলো আর্থিং, ঠিক না? ঠিক এই মেশিনের যে কেবলটা, এই যে এই কেবলটা ঘুরে এখানে আসছে, এইখানে আমরা দেখতেছি যে চারটা তার আছে, একটা মেরুন বা লাল, একটা নীল, একটা কালো। এই তিনটাই কিন্তু ফেজ, তিনটাই আমার লাইনের সাথে যাবে। যেহেতু এইখানে বলে দিছে আমাকে কালার এখন যেইটাই থাক, এই কালো বলে যে আমি নিউট্রালে দিব এটা কিন্তু ভুল হবে, ঠিক আছে। আমাকে এখানে বলে দিছে 3 ফেজ, সো আমাকে এই তিনটা ফেজের সাথে দিতে হবে। এটা ফেজ নয় কেন?
এটা
ওই যে বলেছিলাম যে আর্থিং এর কালার হলুদ সবুজ মিক্স হয়, এই যে এই যে হলুদ সবুজ মিক্স, তাহলে এটা কিন্তু আর্থিং, ঠিক আছে। তাহলে আমাদের যে সাপ্লাই আছে, আমাদের যে মেইন সুইচ আছে, সেখানেও একটু পরে ভিডিও নিয়ে যাব, আমরা এই কানেকশনটা আজকে দেবো। তো আসলে মেশিনের আনুষঙ্গিক আরো অনেক কিছু আছে, আমরা পুরো ফিটিংটা কিন্তু আজকে কমপ্লিট করতে পারবো না। আমরা শুধু মেন সোর্সের সাথে কিভাবে এটা কানেক্ট করতে হয় সেই বিষয়টা ক্লিয়ার করবো। এইটা গেল হলো মিগের বিষয়। কারো কোনো প্রশ্ন আছে?
না স্যার।
আমাদের থিওরির সাথে মিল আছে?
Yes sir.
আচ্ছা, এইখানে চলে আসলাম। এইটা হচ্ছে একটা টিগ ওয়েল্ডিং মেশিন। আমরা দেখব যে এইখানে আসলে সাপ্লাইটা কি বলা আছে। আমরা এই প্লেটে চলে আসি, এখানে কি লেখা আছে দেখি।
1।
হ্যাঁ এই যে 1, এই সিম্বলতে কিন্তু ফেজ বোঝাচ্ছে।
স্যার 1।
হ্যাঁ, এবং এইখানে গিয়ে দেখা যাচ্ছে যে 220 ভোল্ট, 220 ভোল্ট, ঠিক না?
মানে ফেজ 1
তাহলে যদি ওয়ান ফেজ এবং 220 ভোল্ট লেখা থাকে তাহলে আমাকে কি কি সংযোগ দিতে হবে
ফেজ 1
কে বলতে পারবে?
পেজ একটা নিউট্রাল।
একটু পিছিয়ে, একটু পিছনে।
জি স্যার।
ওয়ান ফেজ 220 ভোল্ট, তাহলে কি কি সংযোগ দিতে হবে?
একটা ওয়ান ফেজ, একটা নিউট্রাল, একটা আর্থিং।
একটা ফেজ, একটা নিউট্রাল, আর হলো আর্থিং।
একটা ফেজ নিউট্রাল, একটা আর্থিং।
আর্থিং।
এখন এই মেশিনের যে পাওয়ার কেবলটা আছে, যদি কোম্পানি 2 পিন প্লাগ দিয়ে থাকে এর সাথে, তাহলে তো আরো সহজ। আমরা যে কোনো একটা সকেটে দিলেই সেখানে নিউট্রাল আর ফেজ পাবো।
জি।
কারণ আমাদের বাসা বাড়ি ইন্ডাস্ট্রি যেখানে সকেট যেখানে আছে সেখানে অটোমেটিক্যালি একটা ফেজ একটা নিউট্রাল আছে, ঠিক আছে?
জি স্যার।
তো এই কেবলটা ঘুরে ঘুরে কিন্তু এখানে আসছে, এটা এখনো খোলা হয়নি ঠিকমতো। এই যে ক্যামেরাটা একটু কাছে আনতে হবে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা তার আছে, ঠিক না?
Yes sir.
তাহলে এই দুইটার মধ্যে একটা হচ্ছে নিউট্রাল, একটা হলো ফেজ। সাধারণত এই নীল বা কালো কালার থাকলে নিউট্রাল হবে আর এইটা ফেজ হবে, ঠিক আছে? আর আর্থিং কোনটা হবে বলছিলাম?
নীল এবং হলুদ।
এই যে হলুদ এবং সবুজের সমন্বয়, এটা হলো আর্থিং, ঠিক আছে?
সবুজ।
তাহলে আমরা একটা প্লাগে যদি দেই তাহলে পাওয়ার পাবে, কিন্তু এটা আর্থিং এ লাগাতে হবে, তা নাহলে বডিটা কারেন্ট হয়ে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এখন এই মেশিনগুলোকে এই টেবিলে সাজাবো। সাজানোর পরে আমরা এই পাওয়ার সোর্সটা মানে কানেক্ট করে দেবো। ততক্ষণ ভিডিওটা একটু পজ করে রাখি। আচ্ছা, আমরা একটু আগে যে পিছন সাইডের যে ইনস্ট্রাকশনটা দেখলাম সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু এখানে কানেক্ট দেওয়া হয়ে গেছে। এই বোর্ড থেকে একটা কেবলের মাধ্যমে আমাদের এইখানে তিনটা ফেজ আসছে, এই যে লাল 1 2 3, ঠিক আছে? এগুলো অফ করা আছে, লাইন অফ করা আছে। তিনটা ফেজ আসার পরে তিনটা ফেজ নিচে নামছে। তো নিচে যে নামছে এই তিনটা ফেজের সাথে আমরা তিনটা কানেক্ট করেছি, 1 2 3। আর আর্থিংটা এখানে ওয়ারিং করা ছিল না, আমরা আগামী দিনে এটাকে একটা আর্থিং ওয়ারিং নিয়ে এসে এটার সাথে অ্যাড করে দেবো, তাহলে আমাদের এই মিগ ওয়েল্ডিং মেশিনের ফুল সেটআপটা শেষ হয়ে যাবে। আর টিগ ওয়েল্ডিং মেশিনে দেখেছিলাম 220 ভোল্ট, তাহলে যেহেতু প্লাগ আছে, ঠিক আছে, এই প্লাগটা যদি আমি এই সকেটের সাথে অ্যাড করে দিয়ে সুইচ দিয়ে দিই তাহলে আমার এখানে পাওয়ার চলে আসবে। তবে এটা 2 পিনের জায়গায় যদি আমরা 3 পিনটা লাগাই তাহলে 3 পিনে আমরা একটা ফেজ পাবো, একটা নিউট্রাল পাবো এবং আরেকটা কিন্তু আর্থিং পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে আমার এখান থেকে আরেকটা আর্থিং নিয়ে এসে এই সকেটের সাথে মানে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমরা পাওয়ারটা পেয়ে যাব। তাহলে আসলে আমাদের আজকের যে বোঝার বিষয়টা ছিল যে সেটা শুধু আমরা টিগ এবং মিগ মেশিনকে কিভাবে পাওয়ার সোর্সের সাথে অ্যাড করতে পারি। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, এই ভিডিওটা বারবার দেখলে এটা একটু কনফিউশন দূর হয়ে যাবে। আর ট্রেনিং এর শেষে আপনারা যদি বিদেশে কোথাও গিয়ে, হ্যাঁ, এমন কোনো মডেলের মেশিন পান যেটা নিয়ে আপনার কনফিউশন হচ্ছে, সাথে সাথে আমাদেরকে নক করবেন। আমাদের গ্রুপ আছে, মেসেঞ্জার আছে, মেসেজ করে দিলে আমরা এইটার সমাধান দিয়ে দেবো যে এটা এভাবে কানেক্ট করতে হয়। আর এছাড়াও বলেছিলাম যে বক্সের ভিতরে একটা ম্যানুয়াল তো আছেই, ম্যানুয়ালে লেখা আছে যে কিভাবে কানেকশন করতে হবে, সেভাবে করলেও মেশিন স্টার্ট হবে, তাতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, আগামী ক্লাসে আমরা এই মেশিনের সাথে সিলিন্ডার প্লাস গ্যাস রেগুলেটর এগুলো সেট আপ করে মেশিনটাকে পুরোপুরি স্টার্ট করে দেখাবো আমরা। একদিন ক্লাস হবে টিগ ওয়েল্ডিং মেশিন কিভাবে ফুল স্টার্ট করা যায়, আরেকদিন হবে মিগ ওয়েল্ডিং মেশিন কিভাবে ফুল স্টার্ট করা যায়। তাহলে আগামী দিনের সেই আশায় আজকে আমরা আমাদের আজকের ক্লাস শেষ করলাম, ঠিক আছে?
ইনশাআল্লাহ।